Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের সামনে কিন্তু নতুন আরেকটি ভিডিও। আর এখন বাজে কিন্তু সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো। তো আসলে এখন একটু রান্না করব, কি রান্না করব কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে তোমাদের ক্রিয়াঞ্চিকার পাপার একটা আবদার হয়েছে ওকে একটু গাজরের হালুয়া করে একটু খাওয়ানোর জন্য, তো সেটাই বানাবো। তো কিভাবে বানাই এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাবো আজকে গাজরের হালুয়া। সত্যি কথা বলতে আমি আগে বানাইনি, তো যাই হোক মা বানিয়েছে, মামুনি বানিয়েছে, কিন্তু আমি নিজে বানাইনি। তো আজকে কিন্তু ফার্স্ট টাইম বানাবো বরের আবদারের জন্য। তো যাই হোক কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই, তোমরাও পাশে থাকো, এই পুরোটা ভিডিও দেখতে থাকো। তো চলো।
কিন্তু এখানে চারটে গাজর নিয়ে নিলাম গাজরের হালুয়া বানানোর জন্য। তো গাজরগুলিকে ভালো করে ধুয়ে উপরের বাকলটা সরিয়ে আমি কিন্তু একদম মিহি করে দেখো গাজরগুলিকে কুড়িয়ে নিলাম, একদম যে ছোট কোড়ানিটা থাকে ওইটা দিয়ে। আর তোমরা যদি বড় কোড়ানি দিয়ে কোড়াও তাহলে কিন্তু কুকারে একটা সিটি দিয়ে দিলে মানে খেতে ভালো হবে, একদম মিহি হবে। তো যেহেতু আমি ছোট কুড়ানিটা দিয়ে কুড়িয়েছি তার জন্য কিন্তু আমি আর কুকারে সিটি দিইনি, একদম ডাইরেক্ট করব। আর এদিকে দেখো আমি কাঠবাদাম, কাজু বাদাম আর এখানে কিন্তু কিশমিশ নিয়ে নিয়েছি। তো যাই হোক কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি কিন্তু এখানে তিন চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই তোমরা নিজের মানে মতো অনুযায়ী দেবে, যেইটুকু পরিমাণ গাজর হবে এইটুকু পরিমাণই দেবে। তো যাই হোক আমি যেহেতু এখানে তিনটে চারটে গাজর নিয়েছিলাম তাই জন্য কিন্তু আমি এখানে ছোটো চামচ দিয়ে তিন চামচের মতো ঘি দিলাম। তো দিয়ে দেখো এখন গাজরগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে গাজরগুলিকে একটু ভেজে নেব, ভাজা ভাজা করে নেব। আর তোমরা যদি কুকারে সিটি দিয়ে থাকো তাহলে কিন্তু সিটি দেওয়ার পর তেলের মধ্যে একটু ভেজে নেবে। আমি জানি অনেকেই তোমরা গাজরের হালুয়া করতে পারো, কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইমই করলাম। কিন্তু যারা যারা পারো না, পারো না বলতে যারা যারা করোনি তাদের কিন্তু আমি কিভাবে করেছি সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আমি জানি তোমরা অনেকেই বানাতে পারো আর হয়তো অনেক সুস্বাদু করেই বানাতে পারো। তো যাই হোক আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো ভালো করে কিন্তু ঘিয়ের সাথে গাজরগুলিকে ভেজে নিচ্ছি, দেখবে একদম কালারটাই চেঞ্জ হয়ে যাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে। তো যাই হোক কেমন হয় কেমন হয় ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি মানে খুব মনে মনে একটা মানে ভয় ছিল, ভয় বলতে এই কেমন হবে কি না কি সেটাই আর কি। তো এখানে দেখো ভালো করে ভাজার পর আমি কিন্তু এই আমুল তাজার এই দুধটা নিয়ে নিলাম। তো এখন দেখো দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা আমি আর গরম করিনি, আমি ডাইরেক্টই দুধটা দিচ্ছি। তোমরা যদি চাও তোমরা দুধটা গরম করেও দিতে পারো।
তো যাই হোক, আমি গরম করিনি, কেটে ডাইরেক্টই দিয়ে দিলাম। তো এখন কিন্তু ভালো করে নাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা রান্না কীরকমভাবে করছি, আশা করবো তোমাদের ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। তো দেখতেই পেলে আমি কিন্তু দুধটা ভালো করে মেশানোর পর এক দুইবার কিন্তু একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে গাজরগুলো একদম পুরো মিহিভাবে সেদ্ধ হয়ে যায়। তো কয়েকবার ঢাকা তুলে বারবার নাড়িয়ে নিলাম যাতে দুধটা লেগে না যায় শুকিয়ে, একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এইদিকে কিন্তু এখন ঢাকাটা তুলে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর যে কিশমিশগুলি রেখেছি ওইগুলি কিন্তু দেখো দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে, কে কতটুকু বাদাম খেতে ভালোবাসো আর গাজরের পরিমাণ অনুযায়ী। তো যাই হোক, দেখো দুধটাও কিন্তু ভালো করে ফুটে উঠেছে আর অনেকটাই কিন্তু কমে গেছে। এটা কিন্তু আরও সেদ্ধ হবে, আমি কিন্তু আরও কয়েকবার ঢেকে দেব যাতে বাদামগুলিও ভালোভাবে সেদ্ধ হয় আর গাজরগুলিও যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে এখন কিন্তু আবার ঢাকা দিয়ে দেব। তো যাই হোক, অনেকবারই আমি ঢাকা তুলে তুলে দেখে নিচ্ছিলাম যাতে দুধটা লেগে না যায়। লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আলাদা একটা গন্ধ চলে আসবে, তখন আর এটার স্বাদ থাকবে না। তো দেখো মোটামুটি কিন্তু আমার গাজরটাও সেদ্ধ হয়ে গেছে আর বাদামগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কি হবে, মানে হালুয়াটা একটু ঘন হবে আর একটু আঠালো আঠালো ভাব হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু এখানে চার পাঁচ চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম যাতে একটু আঠালো আঠালো ভাব আসে আর যাতে একটু ঘন হয়। তো এখানে দেখো ভালো করে দুধটা মিশিয়ে নিচ্ছি। তোমরা সম্পূর্ণই যদি চাও গুঁড়ো দুধ দিতে দিয়ে দেবে, কিন্তু একটু দিলেই ভালো হয়, তাহলে একদম একটু আঠালো ভাব আসে আর একটু ঘনও হয়, খেতেও অনেকটা ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আমি কিন্তু এখানে এভরিডের যে গুঁড়ো দুধটা হয় ওটা কিন্তু দিয়েছি। আর এখানে দেখো পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সবটা চিনি দেব না, যেইটুকু লাগবে এইটুকুই দেব।
যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাও আবার এভরিডে, এভরিডে কিন্তু ভালোই মিষ্টি হয়। তো চিনিটা সম্পূর্ণই তোমরা বুঝে দেবে, যদিও এই হালুয়া এইসব কিছুর মধ্যে একটু মিষ্টিটাই ভালো লাগে, তাও সবার তো আর বেশি মিষ্টি পছন্দ না, তোমরা পরিমাণ অনুযায়ী বুঝে যে যতটুকু মিষ্টি খেতে ভালোবাসো ওইটুকুই দেবে। তো দেখো এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, আর ভালো করে একদম নাড়াতে নাড়াতে দেখো পুরোটা দুধই শুকিয়ে নিয়েছে, আর কীরকম একটা আঠালো আঠালো ভাব চলে আসলো না। তো আমার ক্ষীরটা কিন্তু এখানে হালুয়াটা কিন্তু পুরোই হয়ে এসেছে। দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছে, খুব স্বাদ হয়েছে। মানে আমার কাছে স্পেশালি আমি নিজে রান্না করেছি, নিজেরও খুব ভালো লেগেছে। আর তোমাদের ক্রিয়াংশিকার পাপার থেকে কিন্তু অনেকটাই তারিফ পেলাম যে সত্যি খুব ভালো হয়েছে। তো লাস্টে দেখো যখন পুরো হয়ে এসেছে, আমি কিন্তু আরও এক চামচের মতো ঘি অ্যাড করে দিলাম, যাতে ঘ্রাণটা খুব ভালো আসে। তো এখন দেখো ভালো করে ঘিটা মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে, তারপর কিন্তু হালুয়াটা নামিয়ে নেব। আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, বরের আবদারে বানানোও হয়ে গেল আর শেখাও হয়ে গেল। আর একদম কিন্তু পুরো নিজের থেকে বানিয়েছি, একদম নিজের মতো করে বানিয়েছি। তো দেখো এখানে গাজরের হালুয়া রেডি। এখন কিন্তু আমার বরকে দিয়ে দেবো। এটা তোমরা রুটির সাথেও খেতে পারো বা স্লাইস রুটিও একটু বাটার বা ঘি দিয়ে সেকে তারপরেও কিন্তু খেতে পারো। আমরা কিন্তু স্লাইস রুটি দিয়েই খেলাম। তো এখানে দেখো আমার বরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। বর কিন্তু খেয়ে খুব ভালো বলেছে, যদিও টিভি চালানো ছিল তার জন্য কিন্তু তোমাদের অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারিনি, কিন্তু ওর মুখের হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। তো যাই হোক, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।